সুপ্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় এবারেও bogura শিবগঞ্জ উপজেলা পিরব ইউনিয়নের সিহালী হাটে বসেছে 3 দিনব্যাপী আনন্দ মেলা। এই মেলায় জামাই নিমন্ত্রণই মেলার মূল আকর্ষণ। মেলায় বসেছে বাহারি রকমের মিষ্টি, নাগরদোলা, কসমেটিক এবং শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনার দোকান। মেলা মানেই লোকারণ্য, দোকানের সারি, নাগরদোল আর সার্কাসের তাঁবু, বেলুন উড়ানো, বাঁশিওয়ালার বাঁশির সুরের ঐকতান। মেলা মানেই শহর গ্রামের মানুষের মিলনবন্ধন, কিশোর কিশোরীর কৌতূহলী উৎসুক মুখ। মেলা মানেই মিলেমিশে একাকার, দোকানপাটে কেনাবেচার ভিড়, দর্শনীয় সারি সারি বাদাম ভাজার দোকান, তোলা উনুনের ওপর বড় বড় কড়াই, বালির মধ্যে গা ডুবিয়ে গরম গরম চিনি বাদামের সুঘ্রাণের সঙ্গে মিশে যায় পাঁপড় ভাজার গন্ধ।